Hello guys, good morning সবাইকে।
আমরা এবার হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি তারাপীঠ থেকে। আর এবার যাচ্ছে ডে 2।
আর আজকে ডে 2।
এবার আমরা, আর ওয়েদারটা এতটা বাজে, মানে কি বলবো, মানে
বাজে বলতে গেলে বৃষ্টি না হলেই ঠিক আছে, কিন্তু
না রোদ্দুরও নেই, কিচ্ছু নেই, কিন্তু মানে একটু রোদ্দুর হওয়াটা ভালো ছিল। সত্যি বাচ্চাগুলোরও ঠান্ডা লাগার ব্যাপার আছে।
যাই হোক, আজকে আমরা চলে এসেছি শান্তিনিকেতন।
হ্যাঁ,
তো দেখা যাবে, অনেক মজা হবে, অনেক ভিডিও হবে, দেখতে থাকো তোমরা।
কিছু হোক না হোক আমরা কিন্তু রুমেতেই যা মজা করে নিচ্ছি এটাই অনেক, খুব মজা হচ্ছে। কালকে রাত আমরা রাত 2টো অবধি,
কিন্তু রুমের কিন্তু দুঃখজনক রুমের ভিডিও দিতে পারছি না।
রাত 2টো অবধি কালকে আমরা রুমে মজা করেছি খুব। আজকেও আমরা দিনটা খুব আনন্দ করে কাটাবো, দেখতে থাকো।
যাই হোক, দেখতে থাকো। সে গেল আমাদের এখন আমরা বেরিয়ে পড়ছি কোথায়?
আসছে তোর বাবা বসবে এখানে।
শান্তিনিকেতন।
খুব মজা হবে।
কিন্তু ওয়েদারটা একটু খারাপ, মনটা এটাই খারাপ।
মাকে ডাকছি, কালকে এত ভালো করে পুজো দিয়েছি, ওয়েদারটা ঠিক করে দাও।
হ্যাঁ, আজকেও দিনটাও ঠিক করে দাও।
কি এ বোতলের ব্যাগ? এমন ভাবে বলছি বোতলের ব্যাগ, লোকে কি ভাববে রে? এখানে এখন দাঁড় করানো হয়েছে গাড়িটা, আমরা চা খাবো। আর দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে,
হাত ধরে একটা ভিডিও নিবি।
আর কি সুন্দর লং ড্রাইভের গান চালিয়েছে। ভালো লাগছে না? হাওয়াটা দিচ্ছে, তার মধ্যে এরকম বৃষ্টি। উফ, খড়ের গাড়ি দাঁড়িয়ে আছে। ও অসাধারণ,
তাহলে কোথায় যাবে গো? এই ঘরটার পিছনে
অসাধারণ। অমিত দ্বারা চা করতে ঢুকে গেছে। আমরা দেখছি এখানে কি হচ্ছে। এখানে হচ্ছে চা, আর এখানে কি হচ্ছে?
রান্না হচ্ছে, তুমি রান্না করতে লেগে যাও, এদিকে আসো, ভাজাভাজি করো ওখানে।
হ্যাঁ আমি রান্না করছি বেশ। আর এখানে এরা চা খাচ্ছে, প্যাকেট কালকের বিস্কুট বেড়েছে, আর ওখান থেকে এনেছে ডিম টোস্ট। আজ এখানে ব্রেকফাস্ট কমপ্লিট, এবার গাড়িতে উঠবো। অনেক রিল বানিয়ে নিয়েছে ভিজে ভিজে। ওখান থেকে উঠে এই যে দাদা কিনে এনেছে গুড় কটকটি, উফ কি খেতে। উঠবি না? আর অন্যদিন ভেবেছিলাম যাবো না, কিন্তু জোর করে আমাকে নিয়েই যাবে। এটা কোথায়? কঙ্কালীতলা এসেছি। আর বৃষ্টি নেমে গেল, এতক্ষণ বৃষ্টি ছিল না কিন্তু।
না না,
আর এরা তিনজনে যাচ্ছে। ওই দেখ
দেখছি ঢং করে নিয়েছো, ছাতাটা আমার দিকে ধরে না ধরে ফোনটা তোর আছে।
দেখ, হ্যাঁ আমাকে বার করে দেবে এবার তো, যদি এলে। বেরোবো না আমি, আমি সেখানে আছি, চল।
ওদিকে যা, পা কালা কাদা হইব, জুতা পরে যেতে পারবো, ওদিকে যাওয়ান লাগবে না, ওদিকে। হ্যাঁ, এইখানে মায়ের কোমর পড়েছে, কোমর,
জুতোই দিবি না।
মায়ের কোমর।
তো এখানে পুজো দেয়া আর কি যেন বলে ভিডিও টিডিও করা ডান।
কমপ্লিট,
তো এখন যাচ্ছে সবাই, গাড়ি চলে গেছে সবাই, আর আমরা যাচ্ছি।
দুজনে যাচ্ছি।
কি হয় কি বসেছে এই বৃষ্টি বাদলের দিনে। আমাদের ভাগ্য ভালো বৃষ্টিটা এখন কমে গেছে একটু। সব বৃষ্টির জন্যে ঢাকা দিয়ে দিচ্ছে, আবার বৃষ্টি এসছে। কি ভালো লাগছে।
এই এটা নিয়েছি,
যাই হোক, আমি এই পাঞ্জাবিটা নিলাম, এটা আমাকে সুস্মিতা জন্মদিনে দিল, তাই তো?
ও না না, ভিডিও দেখাবে না।
এই পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা দেখাও দেখি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই পাশে সাদাটা দেখো, সাদাটা দেখো।
ঠিক করে দেখাও।
হ্যাঁ, ওটা তলার দিকে দেখো।
যাই হোক, আচ্ছা ওটা কি লেগে আছে, ওটা চেঞ্জ করে দিতে হবে।
কোথায়?
তারা অনেক দূরে চলে গেছে গাড়ি নিয়ে, আমরা ঘুরছিলাম আর হোটেল পাইনি বলে একটা এখানে সব হোটেল বন্ধ, মানে বন্ধ বলতে সব বুকিং আর কি। তো যেহেতু আমরা কেনাকাটা করছিলাম, তো তারপরে কি হলো,
বৃষ্টি পড়ছে,
তো বৃষ্টি এসে গেছে, এভাবে দাঁড়িয়ে আছে। সুস্মিতা ওখানে কিনছে, আর কত কিছু কিনেছে ধারণাও নেই। আর এখানে এত কিছু, ওখানে ওর হাতে অনেক কিছু। এ কত কিছু কিনেছিস, কত কিছু দেখ মঞ্জু দেখ,
শোনো না, অনেক কিছু কিনে। মঞ্জু মঞ্জু মানে বলবো আর ও তো গালাগালি দেবেই দেবে, কারণ বলবে তোরা আমাকে ছেড়ে সব কেনাকাটি করে ফেলেছিস।
ভাব একবার।
তবে ওর সাথে আমরা আবার আসবো, আর তাদের ছাতা নিয়ে হলেও আসবো।
হ্যাঁ, আর কারণ হচ্ছে যার জন্যে মানে কি বলবো আর,
আসবো তো? না না, ও আমাদের জন্যই হোটেল দেখছিল, ও কিন্তু ঘোরেনি।
ঠিক আছে, ওর জন্য
আর আমরা আনফরচুনেটলি ভেতরটা ঢুকে গেছি, নাহলে আমরাও চলে যেতাম।
আর আমরা সত্যি কথা লোভ সামলাতে পারলাম না, মানে এই কেনাকাটা।
আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিনেছি, যে খুঁজে এলাম এই হোটেলটা বুক করেছি। যাই হোক,
হ্যাঁ ভালো হয়েছে, ভালো।
কিসে? হ্যাঁ ভালো তো। অ্যাকচুয়ালি আমরা হোটেল পাইনি, অনেক জায়গায় ঘুরেছি, লাস্টে এটা পেয়েছি। আয় ভিজে একটু দৌড়তে হবে, আয়
এই এখানে জল পড়ছে রে পুচু, কিন্তু ভালো বেশ বিয়ে বাড়ির প্যান্ডেল করা।
তুই চলে আসবি, তুই আয় তো দৌড়ো। ও খুব সুন্দর অ্যাম্বিয়েন্স সুন্দর, কিন্তু এখন আমাদের দৌড়তে হবে এখানটা দিয়ে।
এই সেই ওই দিকটা দেখ কি সুন্দর লাগছে।
যাই হোক যাচ্ছি আমরা এখন। উফ অ্যাম্বিয়েন্স সুন্দর সুন্দর সুন্দর, খুব সুন্দর।
কখন যাবো আবার? একটা করে দিয়ে দেবো। এখন আর যেতে পারবি না,
এখন তো দোকান চাপা দিয়ে দিয়েছে, আবার একটু পরে যাবে।
খেয়ে দিয়ে যাবো।
আর খেয়ে দিয়ে আর কোথায় আর টাইম অনেক বড় সঙ্গে করে এসেছি,
আমি রিয়াকশন নিচ্ছি এই প্লাস্টিক দেখে কত কিছু কিনছি।
আমরা রুম খুঁজে খুঁজে রাস্তা পেলাম, আর যাওয়া হবে না।
যাবে, তোমাকে নিয়ে যাবো, চিন্তা নেই।
ও সুস্মিতার এই ঘরটা তো খুব সুন্দর হয়েছে। এখানে দিয়েছে এসি আছে, ডেকোরেশনটা এত সুন্দর কি বলবো, বিছানাগুলো সুন্দর। ওই খাটের বিছানাটা আরো সুন্দর করেছিল। এখানে কি কি দিয়ে রেখেছি, অ্যাস্ট্রে, কফি করার জন্য কফি, এই দেখ। তো এখানে
উঁচু এখানে বসে পড়।
অবশ্যই সোনা এখন যাবে সোনা ঝুড়ি, ঝুড়ি কিনবে, চুড়ি কিনবে, কি কিনবে?
যাই।
সরে যা না একটুখানি, তুই কেন কত মোটা তুই নিচে যা।
হ্যাঁ বলবে তো কি কিনবে?
হ্যাঁ গিয়ে দেখি আগে কি কিনবো।
ভিডিও করবে না, রিলস করবে না?
হ্যাঁ
না আর ওই সাঁওতালি নাচ।
এ আমিও নাচবো। আবার বৌদি এসছে।
হ্যাঁ ওই যে ওখানটায় কোন এসে না।
আমার তো ইচ্ছা।
না
না আমার ফোনটা তো না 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 এটা সোজা করে ভিডিও করবে।
আসবেন না দিদি ভাই?
ছবি তুলতে এসছি রে, খেতে নয়।
ও কপিরাইট দিয়ে দেবে না।
আমি তোকে 8K দিতে পারি, এর ব্লগ পরে নিবি।
কোন দিকে যাবো?
সন্ধ্যেবেলায় এখন সন্ধ্যে নয়, ঠিক রাত 8টা বাজে। আমরা একটু নিচে এসেছি। আর নিচের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। আর বৃষ্টি হচ্ছে যা, তার জন্য তো বাইরে বেরোতেই পারছে না। আমরা উপরে হচ্ছে স্টার্টারে একটু কাবাব ফাবাব খেয়ে নিচে এলাম। এবার রাতে ডিনার করবো, অর্ডার করেছি।
এখানেই ডিনার করবো।
আর এরা এখানে ক্যারাম খেলতে বসে গেছে সন্ধ্যের আড্ডায়।
মাম্মা একটু মুখটা বন্ধ কর, আমি রুমে ঘরে গেট তালা দিয়ে চলে আসবো।
অন্না কাঁদছে এখন, সব সবার কাজে ব্যস্ত। অরেঞ্জ এখানে গেম খেলতে ব্যস্ত।
এখানে হচ্ছে যে এখানে এরা লুডো খেলছে,
আমার ফোনটা ধরে দাও।
এরা লুডো খেলছে, আমরা ক্যারাম খেলছি। যাই হোক, ওখানে ওখানে লুডো খেলছে, এখানে দাবা খেলবে।
আমাদের এখনো হাত তোলেনি।
কোথায় গেল খুঁজে পাচ্ছি না। আর ক্যারাম খেলতে খেলতে একজন পালিয়ে গেছে, তাই খুঁজতে এসছি আমরা।
দুটো ভেজ ফ্রাইড রাইস।
কোন ওই তোরটা তো? হ্যাঁ অবশ্যই। আমরা এখন বেরিয়েছি সোনাঝুরি, মানে ভিডিও করতে। কালকে আমরা সারাদিন একটা ভিডিও করতে পারিনি, তো যার জন্য আসা ভিডিও করতে বেরিয়েছি। আমি একটা ওই আকাশ কালারের শাড়ি দিয়ে ধুতির মতো পরেছি, ব্ল্যাক কালার পাঞ্জাবিটাই পরেছি, অন্য পাঞ্জাবি পরিনি, তার কারণ হচ্ছে অনেক কারণ আছে। যাই হোক, সবার লুকটা দেখাবো। আর বেশি আমি কালকে ব্লগটা ক্লোজ করতে ভুলে গেছি, আজকে আমি ব্লগ করবো না সেরকম, তো এখানে বাই বাই করে দেবো।
ওরে শালা কি হাওয়া।
কাজটা করে রেখে দিয়েছে।
কই গো?
এই তো মাটির বাড়ির ভিতরটা।
ও
তার মানে এই তাল গাছটার বয়স কত বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথের
তাকে ঠিক রেখে দিয়েছে। ও মা, কি সুন্দর বাড়ির ভিতরটা দেখো,
মেন বিশ্বভারতীর ক্যাম্পাস নাকি না মেন।
বসন্ত উৎসব হয়, এটা মেন।
নো।
তো আমরা এই লুকে বেরিয়ে পড়েছি সবাই। গুড মর্নিং সবাইকে।
খুব সুন্দর লাগছে। রোদ নেই তো কি হয়েছে, কিন্তু ওয়েদারটা পুরো শান্তি, তো শান্তিনিকেতন, শান্তির জায়গা।
তো শান্তিনিকেতন তো শান্তিরই জায়গা। আর আজকে আমার লুকটা পুরো এখানকার মতো, দেখো দেখো দেখো, ধরে
দেখাও। আর ব্যাগটাও নিয়েছে, খুব ভালো লাগছে।
এটা আমার ব্যাগ না যদিও।
আমার ব্যাগ।
না ইয়ে করে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। যাই হোক, আমার লুকটা একবার দেখিয়ে দাও। বউ কারোর লুকই চেঞ্জ হয়নি, শুধু আমার লুক চেঞ্জ হয়েছে। দেখো, this is my, শুধু আমারই চেঞ্জ হয়েছে, সবাই সেম আছে, শুধু আমি চেঞ্জ করে নিয়েছি। চলো, এখানে আমরা এসেছি সৃজনী শিল্পগ্রাম। ভেতরটা খুব সুন্দর। ফোনে একদম চার্জ নেই বলে হয়তো আমি ই করতে পারবো না, বেশি ভিডিও করতে পারবো না।
দাদা আসবে না?
হাত দিও না।
নি দ নি স নি দ প ম ম প দ প দ নি দ নি স নি দ প দ নি প দ নি স নি দ নি স নি দ প স নি দ প ম নি দ প ম গ।